এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয়, কোনো কিছুই প্রভাবিত নয়।
গত 9ই আগস্ট আরজি করে এক ডাক্তারি পড়ুয়াকে ধর্ষণ এবং খুনের ঘটনা সারা রাজ্যকে তোলপাড় করে রেখেছে। সেই ঘটনা আমার আপনার কারোর কাছেই অজানা নয়। এবং সেই ঘটনার দিন অর্থাৎ 9ই আগস্টের দিন এই ঘটনা ঘটার পর সেই ডাক্তারি পড়ুয়ার বাবা মা কাকিমা সহ পরিবারের অন্যান্য সদস্যরাও কিন্তু সেখানে গিয়ে উপস্থিত হন। যদিও বা তাদের সঙ্গে দেখা করতে দেওয়া হয় না, তাদেরকে একাধিকবার আটকে রাখা হয় এবং দীর্ঘক্ষণ অপেক্ষাও করানো হয়। তারপর থেকে চলতে থাকে পুলিশি তদন্ত থেকে শুরু করে সিবিআই তদন্ত। সিবিআই এর হাতে যাওয়ার পর সিবিআই একাধিকবার সোদপুরে ধর্ষিতার বাড়িতে গিয়েছিলেন এবং সেখানে যাওয়ার পর তারা কিন্তু একাধিকবার তার বাবা মায়ের সঙ্গে কথা পর্যন্ত বলেছেন। এবং ঠিক সেরকমই আবারও দেখলাম সিবিআই তাদের বাড়িতে গিয়েছে এবং তার বাড়ির সদস্যদের সঙ্গে কথাও বলেছে এবং সিবিআই এর আবারও তৎপরতা কিন্তু আমরা দেখতে পাচ্ছি। সিবিআই কিন্তু পুনরায় আরজি করে পুনর্তদন্তের জন্য গিয়েছেন। ঠিক কোন সেমিনার হল, ঠিক কোন জায়গায়, কখন কে ফোন করেছিল, সমস্ত বিষয় কিন্তু সিবিআই আবারও পুনর্তদন্ত করছে বলেই জানা যাচ্ছে। সূত্রের খবর, সিবিআই এর তদন্তকারী কর্মকর্তাদের দলটি হাসপাতালে নিয়ে গিয়ে বিভিন্ন স্থান ঘুরে দেখেন, কোথায় নির্যাতিতার মরদেহ পড়েছিল, কে ফোন করে মৃত্যুর সংবাদ জানিয়েছিল, এই সবটাই তদন্তকারী কর্মকর্তারা জানতে চান। এরপর 8টা 15 নাগাদ নির্যাতিতার বাবা মা ও কাকিমা গাড়িতে করে বাড়িতে ফিরে আসেন। যদিও এই সময় সিবিআই এর কোনো আধিকারিক সাথে ছিলেন না। এই ইস্যুতে প্রশ্ন করলে নির্যাতিতার বাবা মা বা পরিবারের সদস্যরা সংবাদ মাধ্যমের সামনে কোনো রকম মন্তব্য কিন্তু করেননি। দেখুন সেই ছবি।
লাইটটাকে বাড়াতে করতে মোবাইলটাকে বাড়ানো লাইট বাড়ানো যায়?
হ্যাঁ, লাইট কমানো আছে। শিবু এইমাত্র আমার লাইভ হয়েছিল, কমিয়েছিল,
না না, বাড়ানো আছে।
তখন বেশি সাদা হয়ে যাচ্ছিলো বললো।
শিবুকে?
আমাদের শিবু বললো মামা একটু লাইটটা কমা।
কাকু আমরা আছি এখানে। আরে দাদা তুমি স্যার একটু সরবেন।
ওইটা নিচে নামাও।
আরে দাদা, ও দাদা তুমি সরে যাও, আমরা ঢুকছি না তো। এরকম করছি স্যার, আমরা এখানে আছি কাকু।